আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৯ ফেব্রুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি সন্ত্রাসবাদ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সরকার কোন অভিযান শুরু করেছে? গ, Operation Devil Hunt. Operation Devil Hunt. সম্প্রতি সন্ত্রাসবাদ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সরকার অপারেশন ডেভিল হান্ট অভিযান শুরু করেছে। সম্প্রতি দেশের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত তথ্য নিয়ে আপত্তি জানিয়েছে কোন বিদেশি রাষ্ট্র? গ, চীন। সম্প্রতি দেশের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত তথ্য নিয়ে আপত্তি জানিয়েছে চীন। হংকংকে চীনের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয় কোন সালে? গ, ১৯৯৭ সালে। হংকংকে চীনের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয় ১৯৯৭ সালে। NHK কোন দেশভিত্তিক সম্প্রচার মাধ্যম? ক, জাপান। NHK Japan ভিত্তিক সম্প্রচার মাধ্যম। সাহিত্যে নোবেলজয়ী জে এম কুটেজ কোন দেশের সাহিত্যিক? ঘ, দক্ষিণ আফ্রিকা। সাহিত্যে নোবেলজয়ী জে এম কুটেজ দক্ষিণ আফ্রিকার সাহিত্যিক। হাসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের ইতিহাসের কততম গভর্নর? খ, ১৩তম। হাসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের ইতিহাসের ১৩তম গভর্নর। ডেভিস কাপ কোন খেলার আন্তর্জাতিক আসর? খ, lawn tennis. Davis Cup lawn tennis খেলার আন্তর্জাতিক আসর। The brothers Karamazov কার রচিত উপন্যাস? খ, Fyodor Dostoevsky. The brothers Karamazov কার রচিত উপন্যাস? খ, ফিওদর দস্তয়েভস্কি। জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? শেরপুর। বাংলাদেশের শেরপুর জেলায় গারো পাহাড় অবস্থিত। বাংলা ভাষা বিশ্বে কততম সর্বাধিক ব্যবহৃত ভাষা? সপ্তম। বাংলা ভাষা বিশ্বে সপ্তম সর্বাধিক ব্যবহৃত ভাষা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে পানামা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে পানামা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় ৮ ফেব্রুয়ারী ২০২৫।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় ৮ ফেব্রুয়ারি ২০২৫। ডেজার্ট রক রিসোর্ট নামের অবকাশ যাপন কেন্দ্র কোথায়? Saudi Arab. Desert rock resort নামের অবকাশ যাপন কেন্দ্র সৌদি আরবে অবস্থিত। অলিগার্ক শব্দের অর্থ কি? লুটেরা গোষ্ঠী। অলিগার্ক শব্দের অর্থ লুটেরা গোষ্ঠী। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। কেসিএনএ কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? উত্তর কোরিয়া। কেসিএনএ উত্তর কোরিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করা হয় ২০১১ সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় ২০১১ সালে। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অপারেশন ডেভিল হান্ট শুরু হয় কবে? ৮ ফেব্রুয়ারি ২০২৫। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অপারেশন ডেভিল হান্ট শুরু হয় ৮ ফেব্রুয়ারি ২০২৫। বিপিএল ২০২৫ এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ফরচুন বরিশাল। বিপিএল ২০২৫-এ চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। বাংলাদেশে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স গঠিত হয় ১ জানুয়ারি ২০২৫। বাংলাদেশে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স গঠিত হয় ১ জানুয়ারি ২০২৫। ২০২৫ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? ৯৩তম। ২০২৪ সালে ছিল ৯৭তম। ২০২৫ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। ২০২৪ সালে ছিল ৯৭তম। ২০২৫ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকের শীর্ষে রয়েছে কোন দেশ? সিঙ্গাপুর। দ্বিতীয় অবস্থানে জাপান ও দক্ষিণ কোরিয়া। প্যারিসে বিশ্বের কততম বৃহত্তম বাণিজ্য টেক্স ওয়ার্ল্ড বা অথবা অ্যাপারেল সোর্সিং প্রদর্শনী অনুষ্ঠিত হবে কবে? ১০ থেকে ১২ ফেব্রুয়ারি। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্টের নাম কি? Martin Raiser. বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশীয় বিষয়ক ভাইস প্রেসিডেন্টের নাম মার্টিন রাইজার। গুগলের নতুন এআই মডেলের নাম কি? জেমিনি 2.0। গুগলের নতুন এআই মডেলটির নাম হলো জেমিনি 2.0। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় ৮ ফেব্রুয়ারি থেকে।
বাংলাদেশে নতুন করে স্থলবন্দর নির্মাণ করতে চায়। বাংলাদেশ নতুন করে স্থলবন্দর নির্মাণ করতে চায় বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমে। 2025 সালে শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান 93তম। 2025 সালে বিশ্বে শক্তিশালী পাসপোর্ট সূচকে শীর্ষ দেশ সিঙ্গাপুর। নামিবিয়া স্বাধীনতা লাভ করে দক্ষিণ আফ্রিকার নিকট 1990 সালে। নামিবিয়ার প্রতিষ্ঠাতা ও দেশটির প্রথম প্রেসিডেন্ট স্যাম নুজোমা। নামিবিয়ার প্রতিষ্ঠাতা ও দেশটির প্রথম প্রেসিডেন্ট স্যাম নুজোমা। 2025 সালের বিপিএল ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। বিবিএস এর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করছে? 19.20%। বিবিএস এর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের 19.20% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান কোচকে? Peter Butler. Bangladesh নারী ফুটবল দলের বর্তমান coach Peter Butler. Rafah crossing সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ফিলিস্তিন ও মিশর। রাফা ক্রসিং সীমান্ত ফিলিস্তিন এবং মিশর দুটি দেশের মধ্যে অবস্থিত। সম্প্রতি সেরা আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে পলি উমরিগড় পুরস্কার লাভ করেন কে? জসপ্রীত বুমরা। আন্তর্জাতিক বিনিয়োগ প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স তাদের কর্মীদের স্থানে ব্যবহার শুরু করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। গোল্ডম্যান স্যাক্সের কৃত্রিম বুদ্ধিমত্তার এআই চালিত টুলের নাম কি? GSAI assistant. Santorini বিখ্যাত পর্যটন দ্বীপটি কোন দেশে অবস্থিত? গ্রিস। যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে নিজেদের প্রত্যাহার করেছে কোন দেশ? Panama. Bangladesh Premier League BPL 2025 এর চ্যাম্পিয়ন দল হল ফরচুন বরিশাল। প্রাথমিকভাবে 2025-26 অর্থ বছরের জন্য বাজেটের পরিমাণ 8,30,000 কোটি টাকা। যুক্তরাষ্ট্রে এক বছরের ব্যবধানে বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 18%।
যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ কততম? তৃতীয়। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের কাছে 740 কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জামাদি বিক্রির অনুমোদন দিয়েছে? ইসরায়েল। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? খ নেদারল্যান্ড। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমীয়। ভিক্টোরিয়া ডেজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া। সার্কের স্থল বেষ্টিত দেশ কোনটি? নেপাল। ৯ ফেব্রুয়ারি আজকের এই দিনে ১৯৩৫ সালের ৯ ফেব্রুয়ারি শহীদ সার্জেন্ট জহুরুল হক জন্মগ্রহণ করেন। ১৯৭৯ সালের ৯ ফেব্রুয়ারি কথাসাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন। ১৯২৩ সালের ৯ ফেব্রুয়ারি প্রাবন্ধিক ও অনুবাদক কবির চৌধুরী জন্মগ্রহণ করেন। ১৯২৩ সালের ৯ ফেব্রুয়ারি প্রাবন্ধিক ও অনুবাদক কবির চৌধুরী জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে ১৯৬৯ সালের ৯ ফেব্রুয়ারি প্রথমবারের মতো পরীক্ষামূলক উড্ডয়নে যায় বোয়িং ৭৪৭ বিমান। ১৯৯৪ সালের ৯ ফেব্রুয়ারি নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। কুইজ বলতে হবে, সর্বপ্রথম ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি ১৯৯৮ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ক ভারত, খ দক্ষিণ আফ্রিকা, গ বাংলাদেশ, ঘ ইংল্যান্ড। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।